করতে হবে, করতে হবে। চাই সত্তর আওয়াজ তুলে বলছে সবাই, বলছি তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। আওয়াজ তুলে বলছে সবাই, আওয়াজ তুলে বলছে সবাই, আমাদের দাবি মানছি ভাই। কংগ্রেস বলছে তাই, মেয়েদের দাবি বলছে।
আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা কংগ্রেসের নির্দেশ অনুযায়ী সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় জেলায় একটি করে মিছিল হচ্ছে তৃণমূল কংগ্রেসের, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে জেলার সব ব্লক থেকে মহিলারা আছেন, টাউন থেকে মহিলারা আছেন, নেত্রীরা আছেন। আজকে আমাদের মিছিলের একটাই স্লোগান, সত্য চাই, অপরাজিতায় স্বাক্ষর। অপরাজিতায় আমরা জানি অপরাজিতা বিল সেপ্টেম্বর মাসে পাশ হয়ে বিধানসভা থেকে মমতা ব্যানার্জি প্রণোদিত বিল, সেই বিল রাষ্ট্রপতির কাছে গিয়ে পড়ে আছে। রাষ্ট্রপতি আজ পর্যন্ত সেই বিলে স্বাক্ষর করেননি। এই বিল মহিলাদের সম্মান রক্ষার্থে, মহিলাদের আত্মরক্ষার্থে, মহিলাদের চরিত্র রক্ষার্থে। আপনারা জানেন যে এই বিল মহিলাদের উপর যে নির্যাতন হয়, যে ধর্ষণ হয়, সেই বিলের পক্ষে তার তার বিপক্ষে এই বিল। এই বিলে মহিলাদের স্বার্থ বলা আছে, মহিলাদের সম্মান, মহিলাদের ধর্ষণের বিরুদ্ধে যারা ধর্ষণকারী তার অবিলম্বে ফাঁসির নির্দেশ হোক এইরকম, তাই জন্য প্রয়োজনে বিশেষ আদালত স্থাপন করে এই বিল স্বাক্ষর করতে হবে। এই বিলের স্বাক্ষর আমাদের অত্যন্ত জরুরি। রাষ্ট্রপতির কাছে কেন এই বিল আটকে পড়ে আছে আমাদের জানা নেই। আমাদের একটাই দাবি, সত্বর চাই, অপরাজিতায় স্বাক্ষর। সেই সেই জন্য ব্যানারটাতেও তাই লেখা আছে, দেখবেন।
কোথা থেকে কোথা পর্যন্ত যাবে মিছিল?
এই টাউন হল থেকে স্টেশন পর্যন্ত যাবে।
আপনার নাম?
আমার নাম, আমি ডক্টর শিখা দত্ত সেনগুপ্ত, আমি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট। আমার পাশে বিভিন্ন ব্লকের প্রেসিডেন্ট আছে, আমাদের শহরের বর্ধমান শহরের প্রেসিডেন্ট আলপনা হালদার আছে, আমাদের এখানে কালনা ব্লক থেকে এসছেন আলপনা হালদার, আমাদের এখানে সোনিয়াদি আছে, আরতি দি আছেন, আরতি হালদার, আবার নার্গিস দি আছেন অনেক সিনিয়র মহিলা, আমাদের এখানে রিনু দে আছে, নীলিমা আছে, সোমা বক্সি আছে, তারপরে নন্দিতা আছে, আবার শাহনাজ বেগম আছে, গীতা দি আছে। আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডের সভাপতি আছে বর্ধমান শহরের, তার সঙ্গে বিভিন্ন ব্লক থেকে ব্লক মহিলা প্রেসিডেন্টরা এসছেন এবং এছাড়াও জেলার বিশিষ্ট বিভিন্ন নেতৃবৃন্দ এসছেন। আর মূলত মহিলাদের নিয়েই আজকের এই মিছিল।